আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের ইউনিট 1-এর লেসন 2 এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। পূর্বের একটা ক্লাসে আমি তোমাদের সাথে এই যে দেখো লেসন 2 অর্থাৎ Congratulations or well done, এই যে টাইটেল, এই টাইটেলের ওপরে লেসন 2 এর পার্ট 1 শেয়ার করেছিলাম। অর্থাৎ আমরা এইখান থেকে শুরু থেকে এই পর্যন্ত পড়েছিলাম এবং সেটা ছিল আমাদের পার্ট 1। আজকের এই ক্লাসে আমরা এখান থেকে পড়া স্টার্ট করব এবং এখান থেকে আমরা এই পর্যন্ত পড়ব, ঠিক আছে? এবং এই পর্যন্ত হবে আমাদের পার্ট 2। পরবর্তীতে আর একটা পার্টে আমরা বাকিগুলা ইনশাল্লাহ শেষ করব। তার মানে তিনটা পার্টে কিন্তু আমরা এটা শেষ করতেছি। আশা করি তোমরা আমাদের এই ভিডিওগুলা প্লেলিস্ট ধরে ধরে দেখবা, তাহলে কোনো টপিক মিস যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো এখানে তোমরা কি বলা হচ্ছে, দেখো তোমাদের বিতে বলা হচ্ছে let's now C, চলো আমরা এখন দেখি what we say when we hear about something not good or not happy. উপরে আমরা দেখেছিলাম আমাদের কোন একটা ভালো সংবাদ শুনলে আমাদের যে এক্সপ্রেশন সেইটা। এখন চলো আমরা দেখি what we say, আমরা কি বলি, হোয়েন যখন, we here আমরা শুনি, অ্যাবাউট সামথিং not good মানে ভালো নয় এমন কোনো খবর শুনি, অথবা আমরা সুখী নয় বা খুশি নয় এমন খবর শুনলে আমরা সাধারণত কি বলি সেটা চলো এখন দেখি। Read the following dialogues, এখানে যে ডায়লগগুলো রয়েছে সেগুলো পড়ো সেটা দেখার জন্য। তো দেখো এক নম্বর ডায়লগে এখানে বলা হচ্ছে ববি বলতেছে হাই সুজন, মানে hi Sujan, why didn't you come to school last week? গত সপ্তাহে মানে লাস্ট উইক মানে গত সপ্তাহে কেন তুমি স্কুলে আসোনি? ববি সুজনকে এটা প্রশ্ন করলো। তখন সুজন বলতেছে I had the flu, আমার ফ্লু হয়েছিল, মানে ইনফ্লুয়েঞ্জা যে রোগ সেটা হয়েছিল। I was in bed most of the time, আমি অধিকাংশ সময় মানে অধিকাংশ সময় বেডে ছিলাম মানে শুয়েছিলাম। তখন ববি বলতেছে, এটা কিন্তু দেখো এক প্রকার একটা ব্যাড নিউজ। তখন ববি বলতেছে oh I am sorry to hear that, মানে এটা শুনে আমি দুঃখিত। How do you feel now, এখন তুমি কেমন অনুভব করতেছো? এটা হচ্ছে এক নম্বর ডায়লগ। এরপরে দুই নম্বরে বলা হচ্ছে শাকিল বলতেছে হ্যালো মানিক, মানে ওহে Manik, why are you so quiet today, কেন তুমি আজকে এত শান্ত? কোয়াইট মানে শান্ত। তখন মানিক বলতেছে did you C, তুমি কি দেখেছো, দ্যাট যে পেন, that pen মানে did you C তুমি কি দেখেছো, that pen সেই কলমটা, my father gave me আমার বাবা আমাকে দিয়েছিল, মানে আমার বাবা আমাকে যে কলমটা দিয়েছিল তুমি কি সেটা দেখেছো বা দেখেছিলে?
I have lost it, আমি এটা হারিয়েছি। It was very dear to me, এটা আমার অনেক প্রিয় ছিল। এটা কিন্তু দেখো এক প্রকার ব্যাড নিউজ। তখন শাকিল বলতেছে, oh I am so sorry, আমি অনেক দুঃখিত। How did you lost মানে লস ইট, কিভাবে তুমি এটা হারালে? তখন মানিক বলতেছে, I don't know, আমি জানি না। I think, আমি মনে করি, I dropped it somewhere, আমি কোথাও এটা রেখেছিলাম, সেটা বলতেছে। তখন 3 নম্বর যে মানে ডায়লগ, সেখানে দেখো শানু বলতেছে, হাই মুনিরা, মানে hi Munira, have you seen the result, তুমি কি রেজাল্ট দেখেছো? মুনিরা বলতেছে, ইয়েস, মানে হ্যাঁ, I have failed in my math test, আমি আমার গণিত পরীক্ষায় ফেল্ড করেছি, মানে পাশ করতে পারিনি। তখন শানু বলতেছে, ও that's bad luck, এটা একটা খারাপ ভাগ্য। তখন মনিরা বলতেছে, I don't know, আমি জানি না, how to tell my parents, কিভাবে আমার মা বাবাকে আমি এটা বলবো, মানে আমি যে গণিতে ফেল করেছি এই কথা কিভাবে বলবো আমার মা বাবাদেরকে সেটা আমি জানি না। তখন শানু বলতেছে, I think, আমি মনে করি, দে, এই দে বলতে মা বাবা, they will understand, তারা বুঝতে পারবে বা বুঝবে। I know, আমি জানি, you will do better next time, পরবর্তীতে তুমি ভালো করবে, এটা শানু বলল। তো এইখানে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি বলা হচ্ছে, বলা হচ্ছে when we here, যখন আমরা শুনি, অ্যাবাউট অ্যানি ব্যাড নিউজ, কোনো খারাপ সংবাদ, we say, আমরা বলি, I am sorry to hear that, এটা শুনে আমি দুঃখিত, এটা বলি। অর বলি, অথবা কি বলি, that's bad luck, এটা তোমার খারাপ ভাগ্য, এটসেট্রা, আরও অনেক কিছু কিন্তু এমন বলি। ইন রেসপন্স, এবং এটা বলার ফলে পরবর্তীতে যাকে এই কথাগুলো বলা হয় তার উত্তরে the other person, সেই ব্যক্তি ইউজুয়ালি সাধারণত ডাজেন্ট সে এনিথিং, কোনো কিছুই বলে না। দেখো সে কিন্তু বললো এই যে that's bad luck, পরবর্তীতে সে আর কিছুই বললো না, ঠিক আছে। ওইখানে যেমন কংগ্রাচুলেশন বললে তোমাকে thank you বলতেছিল, এখানে কিন্তু কিছুই এমন বলে না, সেটা এখানে বোঝালো। এরপরে দেখো এখানে B1-এ বলা হচ্ছে practice saying the above conversations in pairs, মানে জোড়ায় জোড়ায় এই যে কনভারসেশন বা ডায়লগ সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে বলা হচ্ছে বা চর্চা করতে বলা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পার্ট 3-তে আমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে এবং এইখানে তোমাদের একটা মানে শর্ট কনভারসেশন তৈরি করতে হবে, এই দুইটা জিনিস কিভাবে তোমরা কমপ্লিট করবা ইনশাল্লাহ সেটাই দেখাবো। টিল then, আল্লাহ হাফেজ।